নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। এমন একটা দেশের নাম বলুন তো যার প্রথম অক্ষর একটি পানীয়ের নাম। দেশটির নাম হলো চায়না আর পানীয়ের নাম হলো চা। ভারতের কোন শহরে প্রথম বিদ্যুৎ চালু হয়? ভারতের কলকাতাতে প্রথম বিদ্যুৎ চালু হয়। মাথার বুদ্ধি খাটিয়ে জায়গাটির নাম বলুন তো। জায়গাটির নাম হলো মুকুটমণিপুর। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। বিখ্যাত গায়ক কিশোর কুমারের পদবি কি? কিশোর কুমারের পদবি হলো গঙ্গোপাধ্যায়। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ বটগাছ ড্যাশ দেশ। চায়না বটগাছ চায়না দেশ। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর একশো। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে কৃষ্ণা। পৃথিবীর সবথেকে বড় হীরের খনি আছে কোন দেশে? সঠিক উত্তর দক্ষিণ আফ্রিকা দেশে। বিদ্রোহের আগে কি যোগ করলে বিদ্রোহের আকার বড় হয়ে যায়? বিদ্রোহের আগে মহা কথাটি যোগ করলে হয়ে যায় মহাবিদ্রোহ। সাদা কয়লা কাকে বলা হয়?
সাদা কয়লা বলা হয় জলবিদ্যুৎকে। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো শিক্ষাদান। ভারতে কত সালে প্রথম বিদ্যুৎ চালু হয়? ভারতে প্রথম বিদ্যুৎ চালু হয় আঠারোশো উনআশি সালে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা দেশের নাম তৈরি করুন তো। দেশটার নাম হলো চায়না। কোন প্রাণী নিজের ওজনের সমান খাবার খেতে পারে? কেঁচো তার নিজের ওজনের সমান খাবার খেতে পারে। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো যুব সমাজ। টাকার পরিবর্তে নোট প্রথম কোন দেশে চালু হয়? টাকার পরিবর্তে নোট প্রথম চালু হয় চীন দেশে। আচ্ছা বলুন তো, পুরস্কারটির নাম কি হবে? পুরস্কারটির নাম হবে নোবেল। বাংলাদেশে মেট্রো রেল কত সাল থেকে চালু হয়? বাংলাদেশে মেট্রো রেল চালু হয় দু হাজার বাইশ সাল থেকে। বলতে পারবেন এখানে নদীটার নাম কি হবে? এখানে নদীটার নাম হবে বরাকর। কোন মাছকে ইংরাজিতে ম্যাঙ্গো ফিশ বলা হয়? তোপসে মাছকে ইংরাজিতে বলা হয় ম্যাঙ্গো ফিশ। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। বাচ্চাদের ড্যাশ খাওয়ানো হয়, ড্যাশ একটি রোগের নাম।
এখানে দুটি শূন্যস্থানেই বসবে পোলিও। ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে দেয়া হয়? ধন্বন্তরী পুরস্কার দেয়া হয় চিকিৎসা ক্ষেত্রে। কি নিজের থাকা ভালো, অন্যের কাছ থেকে পেলে মুখ হয়ে যায় কালো? অনেকেই হয়তো পেরেছেন, সঠিক উত্তর লজ্জা। গরুর দুধে থাকে না এরকম একটা ভিটামিনের নাম বলুন তো। গরুর দুধে ভিটামিন সি থাকে না। দিনে ঘুমায় রাতে জাগে, ঘর নেই বাড়ি নেই, সে আকাশেতে থাকে, বলুন তো কে সে? সঠিক উত্তর তারা। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন ফল কোনোদিনও খারাপ হয় না? সমুদ্র কথাটি একটা অক্ষরে প্রকাশ করুন বা লিখুন। এখানে উত্তর হবে সি। সি মানে হলো সমুদ্র।